সংস্থা আয়োজিত আজকের চিত্রাঙ্কন প্রতিযোগিতা আমাদের মাত্র শেষ হলো। এরপরে এর আগে ছিল আহ্বায়ক কমিটি, এখন পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করছি আমি, যে প্রধান উপদেষ্টা তার অনুমতি সাপেক্ষে আমি ঘোষণা করছি। সভাপতি যে দায়িত্ব পালন করবেন তার নাম হচ্ছে Shoyeb Tasin, তারপরে সহসভাপতি মোহাম্মদ আল আমিন, তারপরে সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আমান, যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন মৃধা, সাংগঠনিক সম্পাদক তানভীর রহমান হৃদয়, কোষাধ্যক্ষ তাহসিন আজাদ।
বরগুনা নাই।
আচ্ছা, শিক্ষা ও ক্রীড়া সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক তামিম ইসলাম, দপ্তর ও প্রচার প্রকাশনা বিষয়ক সম্পাদক আদনান বিন নূর, দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক সম্পাদক আবদুল্লাহ আল নোমান, স্বাস্থ্য ও সমাজসেবা বিষয়ক সম্পাদক সাজিম খান, নারী শিশু ও যুব বিষয়ক সম্পাদক নুসরাত জাহান শাম্মী। উক্ত কমিটি অনুমোদন করা হইল। প্রধান উপদেষ্টা ইরফান আহমেদ সোহেন ভাই, উপদেষ্টা শফিকুল ইসলাম খোকন এবং উপদেষ্টা মেহেদী শিকদার। আমরা অনুমতি ঘোষণা করছি। এই কমিটির মেয়াদ থাকবে
এক বছর। এক বছরের কমিটি। 24-এর তো শেষ। 25।
25 সাল, এক বছর পর্যন্ত এই কার্যক্রম, এই কমিটির, কার্যনির্বাহী কমিটির মেয়াদ থাকবে।